আজ থেকে নুবদের মতো মাইন্ডসেট নিয়ে চলা বন্ধ করো আর প্রোদের মতো সিগমা মাইন্ডসেট নিয়ে চলতে শুরু করো। কারণ আজ পর্যন্ত যারা শুধু তোমাকে ব্যবহার করে এসেছে, এখন থেকে তারাও তোমাকে ব্যবহার করার আগে হাজারবার করে ভাববে। তাই মন দিয়ে শোনো। নাম্বার এক, তোমার কাছে যতটুকু নলেজ আছে তার থেকে কম কথা বলো, কারণ তুমি যদি একবার কথা বলতে শুরু করো তাহলে বাইরের কিছু নামি দামি মানুষেরা হার্ট ফেল করতে পারে। তাই যা তোমার কাছে আছে নিজের কাছেই রাখো। নাম্বার দুই, তুমি যতটা উঁচু ভাবনা নিয়ে চলবে তোমাকে নিচে লাভানোর জন্য ততই নিচু ভাবনা লোকেরা তোমার পিছনে লাগবে। এর জন্য চুপ থাকো এবং নিজের কাজ চুপচাপ করে যাও। নাম্বার তিন, তোমার মাথায় বুদ্ধি লাফালাফি করলেও নিজের মুখ সবসময় বন্ধ রাখো, কারণ তোমার বুদ্ধিই তোমার অস্ত্র, আর এটার অধিকার শুধু তোমারই আছে। বাকিদেরকে দিয়ে তোমার অস্ত্রের ধার কমাতে গেলে হবে না। নাম্বার চার, আরে সিংহ তো ততক্ষণ গর্জন করে না যতক্ষণ না তার শিকার সামনে আসে। তাই সবসময় মুখ বন্ধ রাখো এবং মাস্টার মাইন্ডের মতো সবসময় অবজার্ভ করতে শেখো। সময় আসলে সবাইকে তিলে তিলে ফেরত দিতে পারবে। নাম্বার পাঁচ, নিজের অ্যাটিটিউড একজন রাজার মতো রাখো। যেখানে না বলতে ইচ্ছা করবে সেখানে মন খুলে না বলো, এবং যেখানে হ্যাঁ বলতে মন চায় সেখানে মন খুলে হ্যাঁ বলো। কারণ এই কনফিডেন্স দেখে কেউ তোমাকে ব্যবহার করার আগে একশো বার নয় হাজার বার করে ভাববে। আর হ্যাঁ, পরে আমাকে খুঁজে নাও পেতে পারো, তাই মন চাইলে সাবস্ক্রাইব করতে পারো।